শুভ দুপুর বন্ধুরা। এই দেখো মূলো ছেঁচকে নিয়েছি, ফুলকপি আলুর তরকারি নিয়েছি, দু পিস মাছ নিয়েছি। এই এখন খাবো। রান্না করেছি কখন জানো, কিন্তু খাইনি, চলে গেছি সেই কাকিমাদের বাড়ি। বলি যাই একটু ঘুরে আসি, তারপরে খাবো। আর সত্যি কথা বলতে কেন জানো, এসে না একটু বসতে পারি না, এত কাজ না আর পারি না গো। যার জন্য বলে দূর বাবা একটু যাই ঘুরে আসি। হুম, ফুলকপির তরকারিটা না এত সুন্দর হয়েছে, এটা লুচি পরোটা দিয়ে খেতে ভালো লাগবে। খুব ভালো হয়েছে তরকারিটা। তরকারিটা যেরকম বানাতে চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে, তবে তেলটা বেশি হয়ে গেছে। ওই বাড়ির বৌদি দেখলেই বলবে, অনিতা এত তরকারি তেল খেও না, মরে যাবে মরে যাবে। একটা কথা বলি বন্ধুরা, তরকারি রুঠা রুঠা কি ভালো লাগে বলো? সত্যি করে বলো। তেলমেল হবে না, কীরকম ফ্যাকাশে তরকারি খেতে ভালো লাগে বলো?
ভাত দিয়েও ভালো লাগছে তরকারিটা। ফুলকপির তরকারিটা দিয়ে ভাতটা দারুণ খেলাম। ঘরে আর মাছ নেই, কপিস মাথা পড়ে আছে। যাই হোক, কালকে শুক্রবার মাছের দরকার নেই। শনিবারে কি করি দেখি। রবিবারে বাজারে গেলে কি হয় জানো, একটু ভালো মাছ টাছ পাওয়া যায়। দেখি কি করি, শনিবারে যাই না রবিবারে যাই। কালকে মাছের তরকারিটাও খুব ভালো হয়েছিল।
যেই মানুষটা একটার মধ্যে খেত সেই মানুষটা এখন দুটো আড়াইটায় খায়। মানুষের জীবনে কত রকম পরিবর্তন আছে বলো। আমি আগে সাড়ে বারোটার থেকে একটা, এর বেশিতে যেতাম না, আর এখন দেখো কখন খাচ্ছি।